সামনে ঈদুল আজহাকে সামনে রেখেই কিন্তু জমজমাট হয়ে উঠেছে গাবতলী গরুর হাটে। এখানে বিভিন্ন গরু এবং উট, মহিষ, দুম্বা, ছাগল সবই কিন্তু আসতেছে এবং বেচাকেনা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু বিভিন্ন ক্রেতা বিক্রেতারা কেনা বেচা শুরু করছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে একটা উট রয়েছে। এই উটটি বিভিন্ন মানুষ কিন্তু দেখতে আসে, যে আমরা কিন্তু স্বচক্ষে অনেকেই উট দেখি না, প্রতি বছর কুরবানি ঈদের সময় উট দেখা যায়। তো এখানে একটা বিশাল আকৃতির উট দেখছেন। এই উটটি এবার ঈদের একটি ঢাকা শহরে একটা আকর্ষণীয়, সেই আকর্ষণ হিসেবে এই উটটি আসলে কার ভাগ্যে রয়েছে সেটাই জানার বিষয়। তো আমরা এখানে এসেছি এই উটটিকে দেখার জন্য। সবসময় দেখি যে চাঁদ রাত হলেই সেখানে কুরবানি এই উটটা বিক্রি করা হয়, এর আগে কিন্তু এটা বিক্রি করা হয় না। তবে এই উটটি আসলে কার ভাগ্যে রয়েছে, এই উটের দাম কত, সেই বিষয়টাকে জানানোর জন্য আমি গাবতলী গরুহাটে উপস্থিত রয়েছি। ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সেই উট এবং উটের পাশেই কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি যারা এই উটটি বিক্রির দায়িত্বে রয়েছে। তো আমি তার সাথে একটু কথা বলবো, আসলে এই উট কেনার ভাগ্য কার হতে পারে এবং এই উটটির দাম কত সেই বিষয়ে তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে উটটি আমরা প্রতি বছরে একটা দুটো করে উট দেখি যে গাবতলী গরুহাটে উট আসে, তো এবারের উটটার আকর্ষণীয় কি অফার রয়েছে?
আবার হয়েছে এই উটটা জুয়ান উট, আর ওয়ান পিস একটাই উট এই ঢাকা সিটির ভিতর। এই উটটার দাম একদম 28 লাখ টাকা। যে নিবে সে আমাদের মহাজনের সাথে এসে কথা বলবে সরাসরি।
শুনতেই পাচ্ছেন প্রিয় দর্শক, এবারের গাবতলীর হাটে মাত্র একটাই অনলি ওয়ান পিস উট। গত বছর আমরা দুইটা দেখেছিলাম, এবার কিন্তু একটা আসছে। আর তিনি বলছেন ঢাকা শহরের মধ্যে একটা, তাই না?
ঢাকা সিটির ভিতরে একটাই ওয়ান পিস,
এই উট আর হয়তো এবারে আর কোনো কারো কাছে উট পাওয়া যাবে না, যেহেতু বাংলাদেশের মধ্যে এখন একটাই উট। এই উটটা আসলে কার ভাগ্যে রয়েছে? তো আসলে কি যে দামটা বলছেন এটা কি সঠিক?
দাম একদম ওয়ান পিস দাম।
এটা কোন দেশ থেকে আনছেন?
এটা রাজস্থানি উট, এইখানে আনি বাংলাদেশে আনি পালা হয়েছে, ওইখান থেকে পরে আমরা এইখান থেকে আবার ঢাকা।
রাজস্থান। এই উটটা আসলে পরিবহন করেছেন কিভাবে,
এটা আমরা মঙ্গলবারে আনছি। এটা উটটা আনছি বাড়ি পাও বাঁধিয়ে আনছিলাম, ওই যে পাও বাঁধিয়ে পরে বহায় গাড়ি তুলে পরে লিয়ে আইছি।
মানে কিভাবে আনছিলেন বাংলাদেশে? গাড়িতে করে আনছেন?
হ্যাঁ, গাড়িতে।
প্রিয় দর্শক, কেউ কেউ বলে এটা বিমানে করে এনেছে, কেউ কেউ বলে জাহাজে করে এনেছে।
না না,
তবে আসলে স্বস্থানে ঘটনাস্থলে যা এসে যা জানলাম যেটা, এটা হচ্ছে গাড়িতে করে এসেছে।
মঙ্গলবারে আমরা গাড়িতে।
তো এই যে উটটা, এই উটটার ওজন ওয়েট কেমন হবে?
ওই আপনার ওজন হবে 20 মণ, আর লম্বা ওয়েট আছে আপনার 10 ফিটের উপরে।
হ্যাঁ, 10 ফিট।
জুয়ান উট,
তো গত বছর যে উট বিক্রি করেছেন সেটার থেকে এইটার বিশেষত্ব কি, এটার দাম কেমন হবে?
এটা দাম বেশি, আর এটা জুয়ান উট, এটা তপ্তাজা বেশি, তপ্তাজা একটু অল্প হালকা ছিল তো মেরা মারা বাবা।
গত বছর কি একটু বৃদ্ধ ছিল?
এটা একদম জুয়ান ফ্রেশ উট, এর কোনো ভাইরাস নেই।
এটা।
প্রিয় দর্শক, শুনতে পাইলেন যে এই উটটি একটি শক্ত সামর্থ্য উট এবং এই উটের যে একটা শক্তি রয়েছে, আসলে এটা দিয়ে কি মাল টানা হতো আগে?
না না, এটা আমরা জানি না, এটা জানি না।
হ্যাঁ, জানেন না। তো প্রিয় দর্শক, আজকের এই যে গরুর হাটে একটাই উট, এই উটটা দেখে আপনার কেমন লাগলো এবং এই উটটা আসলে কার ভাগ্যে রয়েছে সেই বিষয়টাও কিন্তু জানার বিষয়। তবে এখানে যে প্রতিদিনই কিন্তু বিভিন্ন মানুষ আসে এই উটটাকে দেখতে পাই। এই পর্যন্ত আপনারা কেমন মানুষ দেখেছেন এটাকে দেখার জন্য?
এইরকম করে অনেক মানুষ, 24 ঘন্টা মানুষ, 24 ঘন্টা মানুষ এইরকম।
24 ঘন্টা মানুষ।
কারে খেদাইবেন? সবাই দেখতেছে, কেউ দেখে নাই উট, কেউ সেলফি তুলতেছে, ক্যামেরাম্যান আসতেছে, এখন যেন এখন সাথে কথা কওয়া লাগে।
যেহেতু বাংলাদেশে উট সচরাচর দেখা যায় না, সেক্ষেত্রে সবাই দেখতে আসে, এতে কি আপনি বিরক্ত হন?
একটাই উট। না না, কোনো বিরক্ত না, সবাই খুশি হিসেবে এসে, আমরাও খুশি হিসেবে, মানে অনেকে দাপকি মারি, অনেকে কারে খেদামু, অনেক পোলাপান দেখতে জন্য।
তো প্রিয় দর্শক, আপনারা যারা উট দেখতে চান অবশ্যই গাবতলী গরুহাটে আসবেন এবং যারা উট কেনার সামর্থ্য আছে অবশ্যই এই হাটে এখানে আসবেন। ভাই, আপনার এই স্টলের মানে যে ইটা আছে ঠিকানাটা একটু বলবেন।
ঠিকানা হলো আমজাদ ব্যাপারীর ঢোকা, মেইন মাহাজন হলো আমজাদ ব্যাপারী, এই উটের মেইন মালিকটা হলো আমজাদ ব্যাপারী। এনার সাথে যোগাযোগ করলে সরাসরি দেখতে পারবো।
তো আপনাদের সাথে যোগাযোগ করার জন্য নাম্বার দিতে চাচ্ছেন কিনা?
নাম্বার দিতে চাচ্ছি, অনেকে নাম্বার নাও লাগে, হাসিল করে সামনে জিগে লইব আমজাদ ব্যাপারীর ঢোকা কোনটা, যে কোনো মানুষ আপনাকে দেখাই দিব যে এটা
অনলাইনে কি এটা ক্রয় করার কোনো অপশন আছে?
অনলাইনে আমাদের আরও এইরকম রেকর্ডিং আছে, বা আমাদের যারা দেখছে তারা আবার আইসে আসি দেখে।
অনেকে আছে টাকা অনেক অনেক টাকার মালিক, কিন্তু তারা অনলাইনে আপনাদেরকে ক্যাশ পেমেন্ট করলে আপনারা দিয়ে আসবেন।
হ্যাঁ, অবশ্যই দিয়ে আসবো। আগে আমাদের মহাজনের সাথে যোগাযোগ করতে হবে, অনেক ফোনে আল্লাহ ভাই 19-20 পর্যন্ত দাম হয়ে গেছে মালের।
তো প্রিয় দর্শক, আজকের এই উট সম্পর্কে যে আপডেটটা রয়েছে সেটা আমি দিলাম। আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে হাজার হাজার মানুষ এই ভিডিওটি দেখতে পারে এবং এই উট দেখার সৌভাগ্য তাদের হয়। তো আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি সাব্বির আহমেদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।